আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক সময় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব উনি খুব গর্ব করে বলতো যে ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু। এবং আপনারা জানেন যে বিগত সরকার চলে যাওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প আপনার ইলেকশনের আগ ডাক ওনারা খুব আশায় ছিল যে ডোনাল্ড ট্রাম্প পাশ করলে হয়তো একটা বাংলাদেশের প্রতি একটা চাপ আসবো, একটা ই হবো, এটা সেটা নানান বিষয়াদি নিয়ে ওনারা ই করছে। কিন্তু এখন এই ডোনাল্ড ট্রাম্প আর মোদি এরা এখন একেবারে একে অপরের বিপরীত হইয়া দাঁড়াইছে। আপনারা জানেন যে ভারতের উপর কত বড় শুল্ক আরোপ করছে। তো এখন আবার নতুন নিউজ হইল যে ডোনাল্ড ট্রাম্পের ভারতে সফর করার কথা ছিল, সেটা বাতিল হচ্ছে আর কি, সেটা বাতিল করছে। ওই ব্যাপারটা নিয়ে এই সংবাদ আপনাদের সাথে আমি শেয়ার করছি প্রিয় দর্শক। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, ভারত সফর বাতিল করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপাতত ভারত সফরের পরিকল্পনা নেই। চলতি বছরের শেষের দিকে ভারতে অনুষ্ঠেয় কোয়াড শীর্ষ সম্মেলনে তার যোগদানের কথা ছিল। নিউ ইয়র্ক টাইমসের অনলাইনে শনিবার প্রকাশিত এক বিশ্লেষণে এ দাবি করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণটির নাম the Nobel Prize and a artist phone call, how the Trump Modi relationship un undervalued. Nobel পুরস্কার ও এক তিক্ত ফোন কল ট্রাম্প মোদি সম্পর্কে যেভাবে অবনতি হল। এই বিশ্লেষণে ট্রাম্পের সফরসূচির বিষয়ে জানাশোনা আছে এমন কর্মকর্তাদের বরাতে বলা হয়, ট্রাম্প মোদিকে বলেছিলেন চলতি বছরের শেষের দিকে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে ভারতে আসবেন, কিন্তু শরতে শরতে ট্রাম্পের ভারত সফরের এই পরিকল্পনা এখন আর নেই। নিউ ইয়র্ক টাইমসের এই দাবির বিষয়ে যুক্তরাষ্ট্র বা ভারতের কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরদিন কোয়াডভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক আয়োজন করছিল ট্রাম্প প্রশাসন। সেই চল বৈঠকে চলতি বছরের শেষের দিকে শেষের দিকে ভারতের কোয়াডের শীর্ষ বৈঠকের সিদ্ধান্ত হয়। মোদির সম্পর্ক মোদির সম্পর্ক কিভাবে অবনতি হয়েছে তা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। ট্রাম্প বারবার দাবি করে আসছিলেন, গত মে মাসে ভারত পাকিস্তানে চার দিনের সংঘাত বন্ধে তিনি মধ্যস্থতা করেছেন।
পাকিস্তান ট্রাম্পের মধ্যস্থতার কথা স্বীকার করলেও ভারত তা অস্বীকার করে আসছিল। তা সত্ত্বেও গত সতেরোই জুন মোদির সঙ্গে ফোনালাপে ট্রাম্প সেই দাবির পুনরাবৃত্তি করেন। নিউ ইয়র্ক টাইমসের দাবি, এতে মোদির ধৈর্যচ্যুতি ঘটে। এই ফোন ফোনালাপের আগে ওই মাসেই কানাডায় অনুষ্ঠিত জি সেভেনের শীর্ষ সম্মেলনের এক ফাঁকে মোদি ট্রাম্প বৈঠক করার কথা ছিল, কিন্তু ট্রাম্প আগে ভাগে দেশে ফেরায় তাদের পূর্ণ পূর্ব নির্ধারিত সেই বৈঠক অনুষ্ঠিত হয়নি। মূলত এই নির্ভা নির্বারিত এই নির্ধারিত বৈঠক না হওয়ায় সতেরোই জুন তারা ফোন আলাপ করেছিলেন, কিন্তু পঁয়ত্রিশ মিনিটের এই ফোন আলাপ দুই নেতার সম্পর্ক ভালো করার পরিবর্তে আরও তিক্ত হয়েছে। তবে ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্ক তিক্ত হওয়ার পেছনে ভারতের পণ্যে ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বড় ভূমিকা রেখেছে। গত বৃহস্পতিবার এই শুল্ক কার্যকর শুরু হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এটাই মনে করি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যে এখানে খুব সতর্কতার সহিত আগাইতে হয়। মোদি সাহেব যেভাবে আশান্বিত হইয়া উনি ই করছে এবং ওনার তো যে আমাদের ওনার এই দক্ষিণ এশিয়ার যে আশেপাশের দেশগুলো আছে এদের সাথে ওনাদের ভালো সম্পর্ক নাই। উনি ওনার দেশটাকে একটা হিন্দুত্ববাদী দেশ করতে চায়, অথচ ভারত একটা ঐতিহ্যবাহী দেশ, বলা চলে যে মাল্টিনেশন একটা কান্ট্রি, অনেক ধর্ম আছে, অনেক অনেক দর্শনের জনসাধারণ আছে, কিন্তু ওনারা সেটা নাই করে ওনারা একটা নীতির উপরে চলতে চায়, এটা ঠিক না। আমরা আশা করব যে ভারত অতি শীঘ্রই যে মানে তাদের মূল ধারায় ফিরে আসবে। তার কারণ হইল ভারত, আমরা মনে করি ভারত পৃথিবীর মধ্যে এক নম্বর একটা গণতান্ত্রিক দেশ আগে ছিল এবং এখন আছে কিনা কোটানকোট এটা জানি না, তবে হওয়া উচিত। অনেক বড় একটা দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের সাথেও ওনাদের সুসম্পর্ক হওয়া উচিত সরকারে সরকারে, দেশে দেশে এবং জনসা মানে সাধারণের মধ্যে। এবং এইটাই হয়তো সামনের দিকে ইন্ডিয়াকে, ভারতকে আরও এগিয়ে নিয়ে আসবে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।